One one one.
Flashback.
Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো গাইস, কালকে তো শুট হয়েছে আর খানিকটা শুট বাকি ছিল, তাই এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে রান্না বান্না করে এখন আমরা বেরিয়ে গেছি শুটে। বেরিয়ে
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়।
বেরিয়ে যাব শুটে। ওরা সবাই চলে গেছে, আর এখন আমি, বোন আর রাহুল যাবো স্কুটিতে, ওরা সবাই টোটোতে চলে গেছে। আর আজকে ফাইট সিন শুট হবে, আর ফাইটটা করবে পূজা, তোমাদের পছন্দের পূজা দিদি করবে ফাইট।
তুমিও করবে?
আমিও করবো।
হ্যাঁ
বাবা, আমিও করবো ফাইট।
चले एक काम कर, दो सौ रुपया दे और पचास रुपया काट ओवर एक्टिंग की वजह से।
তো যাই হোক গাইস, চলো দিন কথা হচ্ছে।
চলো চলো চলো।
আমাদের কিন্তু সেকেন্ড দিনের শ্যুট আজকে একটুখানি বাকি আছে, ঠিক আছে? তো তার জন্য আমরা যাচ্ছি। আর এই যে আমাদের সামনে টোটো, আর এই যে আমাদের নতুন মেম্বার যে আজকে আমাদের সব টোটো করে নিয়ে যাচ্ছে, কারণ গাইজ বুঝতেই পারছো। আর এই যে সৈকত ভাই ডিজে
বল, টোটোর মালিক,
টোটোর মালিক, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট নিয়ে এসছে সাথে করে, ঠিক আছে।
ফাইনালি কিন্তু রাহুলদার ব্লকে চলে এসেছি আমি, ঠিক আছে। রাহুলদা আসছে, তা রাহুলদার ব্লগটা আমরা কন্টিনিউ করছি, কেন রাহুলদার হাতে অনেক জিনিসপত্র আছে তার জন্য। আর এখানে আছে কিন্তু এই যে, এত নাম কি, সৌভিক ভাই। আর এখানে হচ্ছে ফাটাকেষ্ট, ও চেয়ার নিয়ে চেয়ার নিয়ে টোটোয় বসছে, হ্যাঁ লেভেলই আলাদা। বাদশা বাদশা, ঠিক আছে বাদশা। এখানে আছে বুয়া ভাই, ওখানে বাবুদা, আর হচ্ছে টোটো চালাচ্ছে সৌগত।
গাইস ফাইনালি আমরা লোকেশনে চলে এসেছি, আর এইটা হচ্ছে আমাদের আজকের লোকেশন। মানে যাওয়ার কথা ছিল এক জায়গায়, কিন্তু সবাই এত লেট করেছে তাই আর যেতে পারিনি।
সবাই না সবাই না, আমি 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 নিজের ভুল স্বীকার করে নিচ্ছি।
বলেন কি? আমার ভাই কালকে ওই বললাম বন্ধুর হচ্ছে বন্ধুর শালার অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে গেছিল, বাড়ি আস এসছে ভোরবেলা, এসে ঘুমিয়ে পড়েছে, আর তাই উঠতে পারিনি ঘুম থেকে, তো সেই কারণে অনেকটা লেট হয়ে যাচ্ছে আমাদের। আর এই যে ফাইনালি চলে এসেছে স্পটে, এবার দেন হবে শুট। চলো। রোদ, এত রোদ, শুটে এসে সব ভিখারি হয়ে গেছে, মানে ভিখারির মতন সব বসে পড়েছে দেখো, মানে জিজার মতন বসেছে।
কল দিবে।
এই রোদে যা ভয় লাগছে শুট করতে, কি বলবো গাইস। আমিও বসে আছি এইখানটা,
তাও তোমরা সাপোর্ট করছো না, ভিডিওতে ভালো ভালো ভিউজ আসছে না, সাপোর্ট করো।
ভালো ভিউজ আসছে না বলো, এত কষ্ট করে শুট করছে কিন্তু ভিউজ আসছে না।
না না, আবার আসবে, নতুন কাজ শুরু হয়েছে না, আবার টানা কাজ হলে আবার ভিউজ আসবে।
কিন্তু বাবু তো আবার নিজের দোষটা দেখছে না, নিজের দাদা যে এক বছর পর পর ভিডিও শুট করে সেটা নিজের দাদার দোষটা দেখতে পাও না চোখে, না শুধু অডিয়েন্সের দোষ।
গাইস আমি তোমাদের হয়ে কথা বললাম, কারণ রাহুল ভালো না তো, একটা শুট করে দুটো শুট।
রাহুল দা ল্যাথখোর, আমরা বলছি
রাহুল ল্যাথখোর, সবাই জানে যে ও ল্যাথখোর, বড্ড ল্যাথ খায়, বড্ড ল্যাথ খায় ও।
তুমি কিছু বলো, কিছু বলো।
হার কুত্তে কা দিন আতা, এখন আমি কুকুর, যখন দিন আসবে তখন আমি বুলডগ হয়ে যাবো।
এর জন্য এর জন্য গুণীমানী ব্যক্তিরা বলেছে বউয়ের কথা শুনে চলতে হয়, বউয়ের কথা শুনলে সবসময় উন্নতি হবে, অবনতি হবে না। তো গাইস যারা যারা বিবাহিত বউয়ের কথা শোনো।
গাইস আমাদের কিন্তু সেকেন্ড দিনের শ্যুট হচ্ছে, আর এখানে কিন্তু এখন লোকেশনে আমরা চলে এসেছি, আর আমরা এখন বসে আছি, ঠিক আছে। এখানে ম্যাডাম বসে আছে, যেই দায়িত্বটা আমি নিয়েছি এখন।
সুমিতের লম্বা করে মাঝে মাঝে টেক নিয়ে দেবো, যে ক্যামেরা করছে সেই দিকটা ঠিক আছে।
আরে এই যে
অবশ্যই। আর ওখানে কিন্তু ডিওপি স্যার একদম রোদের মধ্যে, কড়া রোদে, কষ্ট হচ্ছে দেখে, কিন্তু কিছু করার নেই। সব তোমাদের জন্য একটু সাপোর্ট করো, ভালো ভালো ভিউজ দাও, শেয়ার করো ভিডিও।
হ্যাঁ আটটু ঢালো হয়ে যাবে, আটটু ঢালো, আর একটু ঢালো হয়ে যাবে, আর একটু, আর একটু, মানে এখান থেকে আর একটু জোরে ঢালো।
তুমি জোরে দৌড়ে এই জোরে দৌড় জোরে দৌড়ে এইখানে পাটা দিয়ে প্রেসার আরেকটা
ব্লগ করছো,
এই দেখো, এই দেখো, আমি বলছি দেখো, এটা হবে মানে ওয়ান, এই পাটা দূরে, মানে লাফ দিয়ে মারবে।
প্রেসার
হ্যাঁ
হবে হবে।
রেডি গো, কাট হবে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, কাট হবে, কাট হবে, কাট হবে।
প্রেসার পাচ্ছে না পুজো দিয়ে।
ওই এই রাউন্ড দিয়ে ঠেলছে, কি হয়েছে?
কত কিছু করতে হয় তোমাদের জন্য।
ভালো কিছু করতে গেলে তো খাটতে হবে।
এখানে সুমিত বাবুদার কাঁধের উপর উঠে তারপরে শুট করছে, এখানে টেক হচ্ছে। আর এখানে সুমিত সুমিত বাবু।
মনে নেই মামনি, ভোগের প্রসাদ কম পড়ে গেছিল আমাকে।
এই যে মানুষটা দেখে শুয়ে, কি ব্যাপার অনন্যা তাড়িয়ে দিয়েছে নাকি বাড়িতে? হ্যাঁ তো আজকে কি লাস্ট শুট তো?
হ্যাঁ এই শর্ট ফিল্ম আজকে শেষ।
হ্যাঁ
এই শর্ট ফিল্মটার পর আমি ইস্তফা নেব, তিন চারটে শর্ট ফিল্ম আমি কোনো কাজ করব লিভ করবো না।
কেন কেন?
ফাইনালি আজকে শুট ডান, প্যাক আপ। এই ভিডিওটা খুব সম্ভবত সোমবার কি মঙ্গলবার আপলোড হয়ে যাবে। আর ফাইনালি শুট ডান। খুব কষ্ট হয়েছে আজকে রোদে, আজকে রোদের তাপ দেখতে পাচ্ছ? এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজে, তাও তাপ কমছে না। তো এবার বাড়ি যাবো, ফ্রেশ হবো, তারপরে কথা হচ্ছে, চলো।
শেষ হয়ে গেছে তাই তো? ইয়ে ইয়ে হুম
সৌভিকের জামা পড়ে গেছে।
কি বলিস? কোথায় থেকে? যা যা একবার দেখা দেখা দেখা। বাড়ি চলে এসে শুট কমপ্লিট করে, আর এই যে বেচারা দেখো জামা পড়ে গেছে টোটো থেকে, ঠিক আছে, খালি গায়ে এসে খালি গায়ে এখন যাবে দমদম, তাই তো?
একজন কি করবো, ওর জন্য কি একটা জামা দেবো, গিফট করবো?
এ আমি এটা আমি খুলে দিচ্ছি, এটা খুলে দাও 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 দাও।
আমার জামাটা গিফট করবো, ব্যাগে যে আছে দাও তো ব্যাগ থেকে বের করে।
জামাটা তুমি তাহলে নিয়েছো, তুমি নিয়েছো।
কে নিয়েছে? সর এখান থেকে, আমি একটা জামা নিয়ে গেছি এক্সট্রা আজকে।
ঠিক আছে দেখি তো,
তো জামাটা আমি নিয়ে গেছি একটা এক্সট্রা, আমি আমি ভালোবেসে দিই, ওর মন ওর মন না আমার, ঠিক আছে?
দেখি জামাটা একটু দেখি, দেখা জামাটা দেখাও, জামাটা দেখাও, জামাটা দেখাও।
ঠিক আছে, জামাটা ভালোবেসে তোকে গিফট করছি কিষান আর আমার তরফ থেকে, কিষান আর আমার তরফ থেকে।
ওই নীল নীল সাদা জামাটা না, নীল সাদা জামাটা না?
এখন বাজে প্রায় পাঁচটা মতন, আর এখন কিন্তু হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে। তো আমি কিন্তু ডিমটা মোটামুটি সবার জন্য ভেজে দিয়েছি, ঠিক আছে, আমি অমলেট করে নিয়েছি। অমলেট করে সবাই বসে গেছে খেতে। এখানে বাবু, এখানে আমাদের ভাই, তোর নাম কি? সৌগত। এখানে সৌভিক, এখানে হচ্ছে সৈকত, ঠিক আছে, আর এখানে রাহুল কত। তো চলো এখন খাওয়া দাওয়া করবো আমরা, ডিম আর ডাল আর লেবু। আর এই থেকে আর বেশি আজকে কিছু খাওয়াতে পারছি না, কারণ কালকে খাইয়েছে বিরিয়ানি, আজকে খাওয়াচ্ছি নিরামিষ। আ- আ- আজকে আমার দুঃখজনক বিষয় হলো, আজকে ভেবেছিলাম আমি শাশুড়ির হাতে মাংস ভাত খাবো, মাংস ভাত, আজকে একটু মা- মাংস ভাত খাবো, মাংস ভাত, ঠিক আছে, কিন্তু মাংস ভাত জুটলো না, ডাল ভাত জুটছে।
মাংস না মাংস, তাও নিজে ডিম ভেজে, তাও নিজে ডিম ভেজে।
তা আবার হ্যাঁ।
গাইস শুট করে বাড়ি আসার পর আমার প্রচণ্ড শরীর খারাপ, আমি মাথায় তুলতে পারছি না এমন একটা পরিস্থিতি। তো এখন সবে আমি একটু মাথাটা তুলে বসেছি, অনন্যারা এসেছিলো, একটু কথা টথা বললাম। উফ, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। কালকে আবার ক্লাস আছে, যতই খারাপ লাগুক ক্লাস তো কালকে করাতেই হবে। আর গাইস পরশু দিন ক্লাসে টিচার্স ডেও আছে, তার একটা চাপ রয়েছে। অনন্যা কিষান এসেছিলো, জাস্ট চলে যাচ্ছে। তো জানি না যে কি রান্না বান্না হয়েছে, আমি রান্নাঘরেও যেতে পারিনি, আমার এতটা শরীর খারাপ। সুমিত রান্না করেছে, বোন এখন ভাত করছে, এখন রান্নাঘরের দিক যাবো, যতটা পারি কাজ করব, তারপরে খেয়ে আমি শুয়ে পড়বো, কারণ আমার একটু ভালো লাগছে না। জানি না ব্লগটা আদৌ আমি এডিট করতে পারবো কি না আজকে, আমার এত শরীর খারাপ। তো চলো গাইস দেখতে থাকো।